হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome to another brand new shopping vlog.
আমি সুন্দর করে রেডি হয়ে গেছি আর একটু আয়নার সামনে রং ঢং করতেছি।
আমার এইসব রং ঢং বাড়ির পুরুষেরা দেখবে না বলে বাসা থেকে বের হয়ে গেছে এবং তারা বিড়ালের পেছনে তাড়া করা শুরু করে দিছে। রং ঢং শেষ করে আমি নিচে যাই তাদেরকে ডাকলাম যে আমি রেডি হয়ে চলে আসছি, আসো আমরা রিক্সা নিয়ে চলে যাই শপিং করতে।
মেইনলি বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে up to seventy percent, up to fifty percent discount চলতেছে, তো এই জন্য আমরা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি শপিং করতে।
আমরা থাকি টঙ্গীতে আর এখান থেকে আমরা উত্তরা যাব, বেশিক্ষণ সময় লাগবে না, ভাবতেছি আজকে লোকাল বাসে করে যাব।
কয়েকদিন ধরে আমার বাচ্চাটা রাস্তার মধ্যে গাড়ি দেখতেছে আর বলতেছে আম্মু আমি ডাবল ডেকর বাসে উঠবো। তো হাইওয়েতে আসার সাথে সাথে আমরা একটা দোতলা বিআরটিসি পেয়ে যাই, যেটাতে আমরা উঠে যাই এবং সামনের দিকে সিট ফাঁকা ছিল, তাই জারিফকে দাঁড় করায় দিছি যেন ও বাইরে দেখতে দেখতে যেতে পারে। ওকে সামনে দাঁড় করিয়ে দেওয়ার পরেও আমি ওর কোমরটা একদম শক্ত করে জড়িয়ে ধরেছিলাম, কারণ কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখছি যেখানে একটা মহিলা বাসের সিটে বসেছিল, সামনেই দরজা ছিল, বাচ্চাটা ঘুমাচ্ছিল, পিঠে হাত দেওয়া ছিল না, হঠাৎ হঠাৎ করে গাড়িটা ব্রেক করে আর বাচ্চাটা মহিলার কোল থেকে একদম নিচে পড়ে যায়। এই ভিডিও দেখার পর আমি আরো বেশি সতর্ক হয়েছি। নর্মালি আমরা বাইরে বের হলে একটু সতর্ক থাকার চেষ্টা করি, তারপরেও আমি আরো অনেক বেশি সতর্ক হয়েছি। জারিফের বাবাকে বলতেছি তুমি ভালো করে জায়ানকে শক্ত করে জড়িয়ে ধরে থাকো, কারণ আমাদের অসতর্কতার কারণে যদি বাচ্চাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেই জন্য আমরা নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না, অনেক বেশি গিল্টি ফিলিং হবে। তাই বাচ্চার মায়েরা বাবারা যারাই আমার ভিডিও দেখো, আমি একটা কথা বলবো যে বাচ্চাদেরকে নিয়ে বাসা থেকে বের হলে অবশ্যই অনেক বেশি সতর্ক থাকতে হবে, ছোট ছোট বিষয়গুলো নোটিস করতে হবে। আচ্ছা, আমরা হাউস বিল্ডিং এ পৌঁছে গেছি, এরপর কিছু ক্যাশ উঠাই নিলাম, কার্ডেই পেমেন্ট করব, তারপরে যদি ক্যাশের প্রয়োজন হয়।
এরপরে চলে আসলাম সারার আউটলেটে। ও বাই the way, তোমরা সবাই তো নিশ্চয়ই জানো দুইটা বাচ্চাকে নিয়ে গতবার আমরা শ্রীমঙ্গলে ট্যুরে গিয়েছিলাম শীতের সময়। এইবার আমরা আবারও প্ল্যান করছি কক্সবাজার যাব। এইবার ইনশাল্লাহ আবারও বড় সড়ো একটা গ্রুপ, অনেক কাপল, অনেক বাচ্চা কাচ্চা সবাই মিলে যাচ্ছি, অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ।
শপিং মলের মধ্যে যদি কিড জোন থাকে তাহলে কি বাচ্চা কাচ্চা বাবা মার কাছে থাকতে চায় বলেন?
এদিকে আমি একটু জামা কাপড় দেখতেছি আর ওইদিকে আমার বাচ্চারা চলে গেছে কিড জোনের মধ্যে। এত এত বল, এখানে তো হাঁটার জায়গায় নাই, বাচ্চারা সবাই এসে একসাথে খেলা করতেছে। আমার মনে হয় শপিং করতে এসে যদি বাচ্চারা খেলাধুলা করতে পারে এটাই আমাদের জন্য অ্যাচিভমেন্ট। মানে কিছু কিনি আর না কিনি, বাচ্চারা অনেক মজা করতে পারে, এটাই ভালো লাগে। তবে ওরা খেলা করতেছিল, ওদেরকে বারবার দেখতেছিলাম জন্য আমি জামা কাপড় ঠিকভাবে দেখতেই পারছিলাম না। তো এখন বলছি জারিফের বাবাকে যে তুমি এখানে দাঁড়ায় থাকো, ওদেরকে দেখো কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায়, আর আমি যে আমার জন্য জামা সিলেক্ট করি। তো বেশ কিছু জামা আমি পছন্দ করে ট্রায়াল রুমে নিয়ে গেছি, পরছি, দেখছি, এর মধ্যে থেকে দুইটা জামা সিলেক্ট করছি। আর জিন্স আমি ঠিকভাবে মিলাইতেই পারছি না, তারপরেও দেখতেছি যদি পেয়ে যাই তাহলে এখান থেকে নিয়ে নিব। তো জারিফের বাবা এই ক্ষেত্রে আমাকে অনেক বেশি হেল্প করছে, সে একদম একটা একটা করে প্রোডাক্ট দেখে আমাকে একটা সুন্দর জিন্স পছন্দ করে দিছে এবং আমরা কিনেও ফেলছি। তো আমার শপিং ওইখান থেকে শেষ হয়ে গেছে। এরপরে আমরা ইয়েলোতে চলে আসছি, কারণ ইয়েলোতেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছিল।
এখানে পাঁচ হাজার টাকার একটা ড্রেস আমার পছন্দ হয়ে যায়, সেটা পঁচিশশো টাকায় নিয়ে নিছি। ডিসকাউন্টে জামা কাপড় পাইলে মজাই লাগে। এই যে জারিফের যে পোলো শার্টটা, এটা এক হাজার টাকার বেশি প্রাইস ছিল, আমরা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলাম। এই জন্য এই জন্য জারিফ আর জায়ানের জন্য দুটো পোলো টি শার্ট নিয়ে নিছি, ওদেরকে কিন্তু খুব কিউট লাগছিল। জায়ানের পোলো টি শার্টটা যদিও একটু লং হচ্ছিল, তারপরেও নিয়ে নিছি, কারণ দুজনকে মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল।
আচ্ছা, কেমন লাগতেছে ওদের দুজনকে এই বিচারটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে জানাই দিয়েন।
আমাদের সবার শপিং শেষ। আমার জামাই সিঙ্গাপুরে গেছিল, তখন তার জন্য অনেক অনেক শপিং করছে, তাই সে বলতেছে যে ট্যুরে যাওয়ার আগে সে আর কোনো কিছু কিনবে না। কিন্তু এইখানে এসে তার একটা শার্ট পছন্দ হয়ে গেছে, যেটা কক্সবাজারে পরার মতো, সেইটা এখন সে নিতে চাচ্ছে। এই তিনটা শার্টের মধ্যে সে অনেক বেশি কনফিউজ ছিল, কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে হোয়াইট কালার কম্বিনেশনে যেই শার্টটা আছে ওইটা।
আমি তাকে ওটাই সিলেক্ট করে দিছি।
জায়ান আর জারিফ এত বেশি দুষ্টুমি করতেছিল, কোথায় কোথায় যে যাইতেছে, কার মধ্যে থেকে কাপড় চোপড় টেনে বের করতেছে ওরাই জানে। এই যে দেখেন জারিফের হাতে একটা প্যান্ট ও চিপার মধ্যে থেকে বের করে নিয়ে চলে আসছে, আর ওটা নিয়েই খেলাধুলা করতেছে। রাখবেও না, কিছু বলাও যাচ্ছে না, পাবলিক প্লেস, কিছু বলতে গেলে চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে। এদিকে আবার টি শার্টটা প্যাকেট ছিঁড়ে পড়েও গেছে, তারপরে অবশ্য স্টাফরা কিছুই বলেনি,
কারণ ওদের মনে অনেক রং লেগে আছে। ওদের শোরুমে যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সেই খুশির ঠেলায় সবাই নাচানাচি করতেছে। ফাইনালি পাঁচ ছয় ঘন্টা ধরে যুদ্ধ করার পরে আমরা শপিং ডান করতে পেরেছি। আমাদের বাসায় ফিরতে ফিরতে রাত সাড়ে এগারোটা বেজে গেছিল।
তো এই ছিল আমাদের টুকটাক শপিং ভ্লগ। কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।